একবার গৌতম বুদ্ধ তার ভিক্ষুদের সাথে একটা গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। সেই গাছের ছায়ায় বুদ্ধ তার ভিক্ষুদের কৌতূহল দূর করছিলেন। বুদ্ধের সকল সন্ন্যাসী একে একে তাকে প্রশ্ন করছিলেন আর গৌতম বুদ্ধ তাদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। বুদ্ধের সেই ভিক্ষুদের মধ্যে এমন কিছু সন্ন্যাসী ছিলেন যারা কিছুকাল আগে সংঘে যোগ দিয়েছিলেন, যার কারণে তাদের মধ্যে এখনও সেই বোঝাপড়া তৈরি হয়নি যারা গৌতম বুদ্ধের বক্তৃতা বুঝতে পেরেছিলেন। গ্রীষ্মের সময় সূর্য তার শীর্ষে ছিল আর চারিদিকে রোদ ছিল, কিন্তু সেই গাছের কারণে বুদ্ধ ও তার সমস্ত ভিক্ষুরা ছায়ায় আরামে বসেছিল। সে সময় গৌতম বুদ্ধের এক সন্ন্যাসী ওই গাছের পাশ দিয়ে যাচ্ছিলেন, এক বৃদ্ধের গায়ে পড়লেন। সন্ন্যাসী হঠাৎ বৃদ্ধকে দেখে হাসতে শুরু করলেন। বৃদ্ধ লোকটি অনেক বৃদ্ধ হয়ে গিয়েছিল, যার কারণে তার কোমর মোচড় দিয়েছিল। বৃদ্ধের হাতে একটা লাঠি ছিল, যার সাহায্যে বৃদ্ধ তার গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছিলেন। ওই বৃদ্ধের শরীর ছিল হাড়ের কঙ্কাল মাত্র। তার ভিক্ষুদের হাসতে দেখে বুদ্ধ তাকে বললেন যে, আমার প্রিয় ভিক্ষুগণ, দয়া করে হাসবেন না, কারণ যে ব্যক্তি আপনাকে এখন হাসতে দেখছেন তা সাধারণ মানুষ নন, তবে সেই ব্যক্তির এই মুহূর্তে আপনার জীবন পরিবর্তন করার ক্ষমতা আছে। যে বৃদ্ধ আজ পর্যন্ত তোমাকে শেখাতে পারেনি, সে তোমাকে শেখাচ্ছে, তার দেয়া শিক্ষা নষ্ট করো না। একথা শুনে সন্ন্যাসী বুদ্ধকে বললেন, আমি দুঃখিত বুদ্ধ, কিন্তু আমি বুঝতে পারছি না যে নিজের শরীর এবং নিজের রোগ নিয়ে অসহায় একজন বৃদ্ধ আমাকে কি শিক্ষা দেবেন। তখন বুদ্ধ সেই সন্ন্যাসীকে বললেন যে, এই বৃদ্ধ তোমাকে তোমার ভবিষ্যৎ দেখাচ্ছে। তুমি এখন যে বার্ধক্য আর অসহায়ত্ব নিয়ে হাসছ, সেই বার্ধক্য ও অসহায়ত্ব তোমার জীবনেও আসতে চলেছে। এই বৃদ্ধ তোমাকে বলছে যে এখন সময় এসেছে এই সুস্থ শরীরকে ভালো কাজে ব্যবহার করার। তোমার সুস্থ এই শরীর যদি তোমার হাতের বাইরে চলে যায়, তবে এটা আর ফিরে আসবে না। আর এখন তোমার এই শরীর ঠিকঠাক কাজ করছে, যেমন তোমার হাত, পা, চোখ, কান, এই সব কিছু ঠিকঠাক কাজ করছে। এটা কি ছোট কথা? এবং তুমি কি মনে করো এটি একটা তুচ্ছ ব্যাপার?